নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজ শনিবার, আমাদের বছরের শেষ দিন। বন্ধুরা মিলে একটু পিকনিক করতে বেরোবো, তাই সকালবেলা পেট পুজো করতে হবে আগে, তাই টিফিনটা বানিয়ে নেব। আমি একটু চিড়ের পোলাও বানাবো, এটা তাড়াতাড়ি হয়ে যায়, সুবিধে হবে, তাই এটাই বানাচ্ছি। একটু বাদামটা ভেজে নিলাম প্রথমে, তারপরে দিয়ে দেবো একটুখানি তেল, তার মধ্যে দিয়ে দেবো সর্ষে ফোড়ন আর পানমৌরি। এটাকেও নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেবো একটু কারি পাতা। কারি পাতাটা আমার শুকনো হয়ে গেছে জানেন, ফ্রেশটা নেই, শেষ হয়ে গেছে, আমি এই শুকনোগুলো দিয়েই কাজ চালিয়ে দিই। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আলু আর গাজরটাও কেটে রেখেছি, সেটা তো আগেই দেখালাম আপনাদেরকে, সেটাও দিয়ে দিচ্ছি পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে। এটাকেও একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে দিয়ে দেবো একটু নুন আর হলুদ। তারপরে ঢাকা দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নেবো আলুটাকে। গাজর তো সেদ্ধ হতে সময় লাগে না, এই যে আমার একেবারে সেদ্ধ হয়ে গেছে। তারপরে আবার ওখানে নিয়ে যাওয়ার জন্য একটু খাবার বানাবো। তারপরে দিয়ে দিলাম চিড়েটা, তার উপরে দিয়ে দিলাম একটু নুন, চিনি আর একটু লেবু রস দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। 2-3 মিনিট লাগে জানেন, 2-3 মিনিটে চিড়েটা সুন্দর ভাজা হয়ে যায়। এটা বানাতে একেবারে টাইম লাগে না। যেদিন আমার খুব তাড়াহুড়ো থাকে হয় ব্রেড বানাই, না হলে এটা করি। তারপরে দিয়ে দিলাম বাদাম আর একটু ধনে পাতা কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একদম গরম গরম নিয়ে বসে যাব সবাই, ওপর থেকে একটু সেউ ছড়িয়ে। সেউটা দিতেই হবে, না হলে আমার ছেলে আর আমার বর দুজনেই খাবে না। তারপরে তিনজনে নিয়ে খাওয়া দাওয়া করে নিলাম, করে আমি আবার রান্নার কাজে চলে এলাম, কারণ আমরা 11:30 11:45 করে বেরোবো সবাই, এরকমই কথা হয়ে আছে। আর কে কি নিয়ে আসছে ওখানে গেলেই দেখতে পাবেন, দেখাবো আমি। আমি এই ভাত ফ্রাই নিয়ে যাব, সেরকমই কথা হয়েছে, তাই জন্য একটু সবজি কেটে নেবো, পনিরও দেবো একটু, ওই বিনস নিয়েছি, গাজর নিয়েছি, ফুলকপি নিয়েছি, মটরশুঁটিও দেবো, আর একটু কাজু কিশমিশও দেবো। ওদিকে আমার ভাতটা ফুটে গেছে, এদিকে সবজিটাও আমার কাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কাটাও কেটে নিয়েছি একটু। আর ভাতটা হয়ে গেছে, আমি নাবিয়ে নিয়েছি, ঢেলেও দিলাম বাটিতে, একটু ঠান্ডা হয়ে যাবে তাহলে ভাতটা। কড়াই গরম করে একটু ঘি দিয়ে দিলাম, ঘিতে একটু কাজুটা আর কিশমিশটা ভেজে নেব। কাজুটা ভাজা হয়ে গেছে, কিশমিশটাও ভেজে নেবো এই কড়াইতে। তারপরে পনিরটাও ভেজে নেব, তারপরে সবজিগুলো ভেজে নেব। এখানে তো জানেন অনেকেই এত সহজে খাবার টাওয়ার পাওয়া যায় না, অনেক দূরে দূরে। তারপরে এই লেকের কাছাকাছি তো কিছুই পাবেন না আপনি, কিছুই থাকে না। সবাই যারা আসে না তারা সবাই খাবার নিয়েই আসে সব সময়। কিন্তু এখানে মানে বারবিকিউ করার ব্যবস্থা থাকে সবগুলো, আমি যতগুলোতে দুটোতে গেছি দুটোতেই দেখেছি এরকম বারবিকিউ করার ব্যবস্থা করা থাকে। তুমি চিকেন টিকেন ম্যারিনেট করে নিয়ে যেতে পারো, সেখানে বানিয়ে খেতে পারো। কিন্তু বাকি কিছু খাবার যে কিনে খাবে সেই ব্যবস্থা নেই।
আর আমরা সবাই ভেজিটেরিয়ান, মানে দুজন আছে নন ভেজিটেরিয়ান, কিন্তু এখন ওই চলছে নবরাত্রি চলছে না, আমাদের দুর্গাপূজা চলছে, তো অনেকেই খায় না, তাই জন্য সবাই ভেজ খাবারই নিয়ে যাবে। আর দুটো ফ্যামিলি আছে, ওরা ভেজিটেরিয়ান, তাই নন ভেজ কিছু হবে না। আমি এই সবজিগুলোতে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি, পনিরটাতেও একটু নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। সবজিটাও আমার ভাজা হয়ে গেছে সুন্দর করে। নিয়ে নিয়েছি একটু জায়ফল, একটু দারচিনি আর একটু জাবিত্রী, আর দিয়ে দিলাম কয়েকটা লবঙ্গ আর কয়েকটা এলাচ, আর একটু দারচিনিও দিলাম। এটাকে একটু ভালো করে গুঁড়ো করে নেব আর একটু ঘিতে ভেজে নেবো। ওই মশলাটা আমি একদম গুঁড়ো করিনি, একটু দরদরা রেখেছি। ঘিটা গরম করে দিয়ে দিলাম গরম মশলাটা, আর একটু চিনিও দিয়ে দেবো এর সঙ্গে, তাহলে বেশ ভালো লাগবে খেতে। দিয়ে ওইটা ভাতের ওপরে দিয়ে দেবো, তারপরে মিক্স করে নেবো ভাতটা। ভাতটা আমার রেডি হয়ে গেল। একটু নুনও দেবো ভাতটাতে পরিমাণ মতো, আগে টেস্ট করবো খেয়ে, তারপরে দরকার হলে দেবো। এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে করলে একটা ভাতও ভাঙে না, খুব সুন্দর থাকে ভাতগুলো। একটু নুন দিয়ে দিলাম, মনে হলো একটু নুন কম পড়বে তাই দিলাম। এই যে সব রেডি হয়ে গেছে, আমরাও চান টান করে রেডি হয়ে গেছি। ভাতও আমার একেবারে ঠান্ডা হয়ে গেছে, এখন ডাব্বায় ঢুকিয়ে নেব। বাকি জিনিসপত্রও গুছানো হয়ে গেছে। এমনি তো ঘরের ভেতরে এত ঠান্ডা লাগছে না, কিন্তু বাইরে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো তাই জন্য আমরা জ্যাকেটগুলো সবাই নিয়েছি। ওই দেখুন অভির বাবা বেরিয়ে পড়েছে। ফোল্ডিং চেয়ারগুলোও নিয়েছি, ওখানে বসার ব্যবস্থা থাকে তাও নিয়ে যাই আমরা সব সময় কোথাও গেলে। আর এদিকে এই প্লাস্টিকটাতে সব সোয়েটারগুলো নিয়েছি, এদিকে আমি খাবার টাবার সব ঢুকিয়ে নিয়েছি। এই যে গাড়িতে পৌঁছে গেছি, সব রেখে দিয়েছি। আমাদের সঙ্গে আরও একজন ফ্যামিলিও যাবে। দিয়ে এই যে আমরা বেরিয়ে পড়েছি, ওরাও আমাদের কমিউনিটিতে থাকে, একসঙ্গে বেরিয়ে পড়েছি আমরা। এখন যাচ্ছি, এখানে আমাদের পাশাপাশি, খুব বেশি দূরে নয় কিন্তু ওই 15-20 মিনিট মতো লাগে যেতে। crabtree বলে একটা lake আছে, আমরা ওই লেকেই যাচ্ছি। রাস্তাটা ভারী সুন্দর, ঘরগুলোও দেখতে কি সুন্দর লাগে। এই যে লেকে পৌঁছে গেছি, এটা রাস্তার উপর দিয়ে দেখা যাচ্ছে, একটু ঘুরে যেতে হবে আমাদেরকে। এটা লেকের রাস্তাটাই, দুদিকে দেখুন জঙ্গল, একেবারে গভীর জঙ্গল। আর এখন তো গাছে পাতা সব পড়ে আবার নতুন পাতা হয়ে গেছে, কিন্তু জঙ্গলটা একদম সবুজে সবুজ হয়ে গেছে একেবারে। কিছুদিন আগে অবধিও পাতা ছিল না, ফাঁকা লাগতো, এখন একদম পাতায় ভরে গেছে।
আর আজকে এত হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে উড়িয়ে ফেলে দেবে একেবারে। পৌঁছে গেছি আমরা। আমরা 11:45টায় বেরোনোর কথা ছিল, আমরা পৌঁছেছি 12:30টায়, জানেন, এত দেরি হয়ে গেছে সবার বেরোতে বেরোতে। অনেকে এখানে দেখুন সাইকেল নিয়ে এসছে, অনেকে বোটিংও করে, বোট নিয়ে আসে। এখানে বোটিং পাওয়াও যায় ভাড়াতে, বোটিং করার জন্য। আবার অনেকে নিয়ে চলে আসে, ফরেনাররা তো ওদের গাড়িতে তুলে নিয়ে চলে আসে ওপরে সব বেঁধে। দেখুন এটা মানে এন্ট্রি গেট একটা করা আছে, সুন্দর দেখতে ফুলগুলো। আর অনেক বড় জায়গা, প্রচুর লোক এসেছে দেখলাম। তাও এখন যখন আমরা পৌঁছেছি তখন অনেক কম ছিল, মানে এই সময়টার বলছি, এত বেশি লোক ছিল না, কিন্তু যখন আমরা ফেরত আসছিলাম তখন প্রচুর লোক এসে গেছিল। এই দেখুন এই হাঁসগুলো এখানে খুব ঘুরে বেড়ায় জানেন, এখানে প্রায়ই দেখা যায়, মানে আমেরিকার রাস্তাঘাটে এই জিনিসটাই শুধুমাত্র দেখতে পাওয়া যায়। আর এই হাঁসগুলো অনেক উঁচু দিয়ে কিন্তু উড়েও যেতে পারে, অনেক উড়ে এরা। আমাদের দেশে হাঁসগুলো যেমন এত উড়তে পারে না, এই দেখুন জলেও ভাসছে দুটো। আর বড় বড় সাইজের হাঁসগুলো আমি অনেকটা দূর থেকে ফটো করছি। আর ওই দিকে দেখা দেখুন মাছ লাফালো জলে, আর ওইদিকে হাঁসও একটা বসে আছে। আর সবার খিদে পেয়ে গেছে, 12:30 করে এসেছি না, তো সবার খিদে পেয়ে গেছে। ওই একটু সামনেটা ঘুরে হাওয়া দিচ্ছে দেখুন কীরকম। একজন চিড়ের টিক্কি বানিয়ে নিয়ে এসছে, আমি তো ভাত নিয়ে এসেছি দেখেছেন, একজন স্যান্ডউইচ বানিয়ে এনেছে, আর একজন পাও ভাজি নিয়ে এসছে, আর একজন কেক বানিয়ে এনেছে। ও তো অনেক খাবার, আরও কুকিজও আছে। তো প্রচুর খাবার, বুঝতে পেরেছেন কত খাবার হয়ে গেছে। যে পাও ভাজি এনেছে ও তো একদম সব কিছু, লেবুও কেটে এনেছে, পেঁয়াজ কুচি করে এনেছে। খুব মজা হচ্ছে আমাদের। এই হচ্ছে আমাদের এন্টায়ার ফ্যামিলি। বাচ্চাগুলো দৌড়ে বেড়াচ্ছে, ওই ছুটতে চলে যাচ্ছে। প্রথমে খেয়ে নিই, তারপরে আপনাদেরকে দেখাবো লেকটা কীরকম। সবগুলো খাবার খুব সুন্দর হয়েছে জানেন, খুব মজা হয়েছে আমাদের, ভীষণ মজা করে খাবার খেয়েছি। মানে খাবার আবার এত বেড়েও গেছে অনেক। তারপরে আমরা সেকেন্ড টাইম আবার খেয়েছি জানেন, এই খাবারটা খাওয়ার পরে 2-2.5 ঘন্টা ঘুরেছি এখানে, তারপরে আবার ফেরার সময় সবাই একটু একটু খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাড়ি ফিরে এসেছি। খুব মজা হচ্ছে, ভীষণ মজা হচ্ছে। এখন অভির বয়সী তো কেউ নেই, তাই ওই আঙ্কেলরা ওর পেছনে লাগছে। আর যারা তিনটে বাচ্চা আছে ওরা খুব ছোট ছোট, ওই দেখুন ওরা বালি নিয়ে খেলছে। খাওয়া দাওয়া করে আবার একদম লেকের সামনেটা চলে এলাম, যেখানে আমরা খেতে বসেছিলাম তার সোজাটা এসছি। এই দেখুন কত বড় গ্রাউন্ড, লোক দেখুন এখানে ঘুড়ি উড়াচ্ছে, আর ডিজাইনার ঘুড়ি সব এখানে, ফরেনার লোকগুলোই উড়াচ্ছে কিন্তু এগুলো।
তারপরে আমরা অন্য দিকটায় চলে গেলাম। এই দিকটা আবার দেখছি বেশ বালি বালি একেবারে। এখানে মনে হয় খেলতে টেলতে আসে, নেট টেট। এই দেখুন বারবিকিউর ব্যবস্থা করা আছে, বলেছিলাম না, ওই ভেতর দিকে দেখাতে পাচ্ছি না, লোক করছে তো তাই আমি ভিডিওটা করছি না বেশি করে। আর ওদিকটা একদম জঙ্গলের মতো হয়ে আছে, আমি যাচ্ছি না। আর এইদিকে দেখুন, এই দিকটা আমরা অনেকক্ষণ ছিলাম। আর ওদিকে একটা ফ্লোটিং ব্রিজ মতো করা আছে, যাবো সেখানে। এখন এখানে একটু বসবো। বাচ্চারা খুব খেলছে বাচ্চারা। আর এইখানে এই জলটা এতটা ক্লিন নয়, কিন্তু জলটা একটু ঘোলাটে আর একটু নোংরা দেখতে লাগছে। আর এই বোটগুলো বলছিলাম না, এই বোট রাখা আছে, যদি কেউ ভাড়া করে ঘুরতে পারে। দেখলাম না এখানে কেউ আছে কিনা, মানে কারোর সঙ্গে কথা বলে কিছু অফিস ঘর আছে অবশ্য, কিন্তু কাউকে দেখিনি ওখানে বসতে। প্রচুর হাওয়া দিচ্ছে তো, তাই একদম যেন ঢেউ উঠে আসছে একেবারে। এই সবাই যে যার চেয়ার নিয়ে চলে এসছে। এখানে ওই বেঞ্চগুলো করা নেই, না হলে অনেক জায়গাতে বেঞ্চগুলো আছে, কিন্তু এই জায়গাটাতে বেঞ্চগুলো নেই। আছে যেগুলো সেগুলো ওই জঙ্গলের মানে গাছের ভেতরে ভেতরে রাখা আছে, একদম যে সামনেটা এসে বসবো সেরকম করা নেই। তো আমরা চেয়ার নিয়ে এসেছি বলে খুব সুবিধা হয়েছে। সবাই চেয়ার নিয়ে এসছে, সবাই বসে পড়েছে, আমরা তো এমনিই বসে পড়েছি পাথরগুলোর উপরে। আর জানেন জলটাতে আমরা নেমেছিলাম একটু জুতো টুতো খুলে, কিন্তু কি ঠান্ডা, মানে সে জল লাগানো যাচ্ছে না পায়ে, কনকন করছে। আমরা একটুখানি নেবেই উঠে এসেছি। এই যে সে ফ্লোটিং ব্রিজটা বলেছিলাম, এরকম করা আছে, বেশ সুন্দর জানেন, এটা বেশ নড়ছে। আমার ছেলে তো এত মজা করছে, ও তো জাম্প করে যাচ্ছে এর উপরে। দেখাচ্ছি দাঁড়ান আপনাদেরকে, খুব ভালো লাগছে। ও এত জাম্প করছে না, বাকিরা খুব ভয় পেয়ে যাচ্ছে, আমাকে বারবার বলছে ওকে জাম্প করতে না বলো, মানে ওরা তো বলছে, ও শুনছে না। আমিও বলছি, সত্যি সত্যি ভয় লাগছে। আর জানেন এই জলটাতে না সাপ ঘুরে বেড়াচ্ছে, আমরা দুটো সাপ দেখতে পেলাম। খুব বেশি বড় নয়, এক হাত দেড় হাত মতো। কিন্তু এখানে সুইমিং করা বারণ লেখা আছে, কিন্তু বাচ্চাগুলো তো শুনছে না, ওরা জলে নেমেই যাচ্ছে, একদম ছোটগুলো ওই পাড়ের দিকটাতে ওরা নেমে যাচ্ছে। ওই দেখুন আমাদের বাচ্চাগুলো ওরা, কিন্তু আরো বাচ্চা নেমেছে, পরে দেখাবো আপনাদেরকে। ওই এরোপ্লেন উড়ে যাচ্ছে উপর দিয়ে, নিচে এরকম জল, কি সুন্দর লাগছে পরিবেশটা। আর আকাশটাও আজকে একদম পরিষ্কার, খুব ভালো লাগছে আমাদের। কিন্তু প্রচণ্ড ঠান্ডা হাওয়া, আমরা যদি জ্যাকেট না আনতাম খুব ভুল করতাম। তো আমরা সবাই জ্যাকেটই এনেছি, এক দুজন ছাড়া, মানে এক দুজন আনেনি আর কি, ওরা ভুলে আনেনি। কিন্তু এখানে এসে এত ঠান্ডা লাগছে, আমরা সারাক্ষণ রোদের মধ্যেই ছিলাম, ছায়াতে বসতেই পারিনি, এত ঠান্ডা লাগছিল।
আমাদের ঘোরাঘুরি হয়ে গেল। এই ফ্লোটিং ব্রিজটা থেকে আমরা চলে এলাম এ পাশটাতে আবার, কারণ এখানে ছোট বাচ্চাগুলো সব এপাশে বালিতেই খেলছিল। এই ফুলগুলো দেখুন জঙ্গলে যেখানে সেখানে হয়ে আছে। এই ফুলগুলো কিন্তু আমাদের দেশেও হয়, হলুদ রঙের একটা হয় আর একটা ওই পার্পেল কালারের টাইপের হয় না, সেই ফুলগুলো এগুলো আমাদের দেশে কিন্তু জঙ্গলে হয়ে থাকে, দেখেছি আমি। এই দেখুন কত বাচ্চা নেমে যাচ্ছে জলে, শোনে না কথা একেবারে। ওই জন্য বড়রা দাঁড়িয়ে আছে। সাপ আসছে মাঝে মাঝে, ছোট্ট ছোট্ট সাপগুলো। আমাদের এদিকটা ঘোরা হয়ে গেছে, এবারে আমরা ফেরত যাচ্ছি। তারপরে গিয়ে একটু খাওয়া দাওয়া করলাম আমরা, তারপরে সবাই বাড়ি ফেরার জন্য আবার রওনা দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, খুব মজা হয়েছে। এই দেখুন আর একটা ঘুড়ি উড়াচ্ছে, একদম প্রজাপতির মতো দেখতে, জানেন। আমি দূর থেকে তুলছি, অনেকটা দূরে আছে। আর আরেকটা দল দেখুন ড্যান্স করছে, মানে খুব মজা করছে লোকেরা। এখন কিন্তু 5টা মতো বেজে গেছে। তারপরে আমরা বাড়ি চলে এলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার পরিবারের সঙ্গে, বন্ধুদের সঙ্গে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খুব ভালো থাকবেন সবাই, টাটা।